হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। চলে আসলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। দেখো একটু পুজোর কেনাকাটা তৈরি সরি পুজোর কেনাকাটা করতে যাবো বলে রেডি হয়ে গেছি। জামা কাপড়গুলো তুলে রেখে গেলাম ছাদ থেকে, বেরিয়ে পড়েছি, রাস্তায় যাচ্ছি। আমরা তিনজন না চারজনই যাচ্ছি, ছোটো ছেলেকেও নিয়ে যাচ্ছি, খুব বায়না করছিল যাবে বলে, সেই জন্য যাচ্ছি। ছাদে জামা কাপড়গুলো তুলে রেখে গেলাম, কারণ বৃষ্টি আসতে পারে, সেই জন্য ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে রেখে গেছিলাম। দেখো আমরা চলে এসেছি আমাদের এখানে ছোট্টখাট্ট একটা জায়গা, জায়গাটার নাম আওয়াল সিদ্ধি। তোমরা কেউ নাম শুনেছো কি না? আমরা যে দোকানটায় ঢুকবো সেই দোকানটার নাম হচ্ছে মাতৃভূমি। দোকানটা খুব বড়ও বলবো না, আবার খুব ছোটও বলবো না। দেখো দুই ছেলে জুতো খুলছে, জুতো খুলে ঢুকছে, আমিও জুতো খুলে নিয়েছি, বড় জুতো খুলে নিয়েছে, সবাই ঢুকছি আমরা ভেতরের মধ্যে। বড় ছেলে আগে ঢুকলো, ছোট ছেলে ঢুকলো, তারপর আমি ঢুকলাম। দেখো দোকানটা তোমাদের দেখাচ্ছি। নিচেই ছেলেদের জামা নেই, ছেলেদের জামাটা হচ্ছে উপরে, সেই জন্য আমরা সবাই উপরে যাচ্ছি। বর যাচ্ছে আগে আগে, তারপর যাচ্ছে ছোট ছেলে, তারপর যাচ্ছে বড় ছেলে, আমি আছি পিছনে, ক্যামেরাম্যান না আমি, সেই জন্য পিছনে। দেখো এখানে কত কাপড়, ভাবছিলাম এখান থেকে একটা টুকুস করে তুলে নিই। যাচ্ছে সব, সব আমরা সবাই পা গুনে গুনে যাচ্ছি। আসলাম, ভেতরের মধ্যে প্রবেশ করে গেছি, সবাই ভেতরে ঢুকে গেছে, আমি পেছনে আছি। দেখো ওখানে কত জামা ঝুলছে, কিন্তু বাট একটাও পছন্দ হচ্ছে না একটা জামা। আর এখানে অনেক আয়না দেখে আমার খুব ইচ্ছা হলো ছবি তুলতে, ওই জন্য একটা যেমন তেমনভাবে আমি আমার মতোভাবে ছবি তুললাম। বড় ছেলে জামা পছন্দ করলো অনেক দেখার পর, একটা জামা নিল, ওর পছন্দে নিয়েছে। তারপরে নিচে এসেছি, কেনাকাটা সবই হয়ে গেছে। চলো তোমাদের বাড়ি গিয়ে দেখাবো কেনাকাটাটা। এখানে বিল করছে। দোকানের মধ্যে কি কি কিনেছি সেগুলো তোমাদেরকে দেখাইনি, বাড়ি আসবো, বাড়ি এসে তোমাদেরকে দেখাবো। তারপর সব বিল টিল করা হয়ে গেল। এইবার আমরা একে একে সবাই বাইরে বেরিয়ে পড়েছি। বর আগে বাইরে বেরিয়ে পড়লো, ছোটো ছেলে বেরোলো, বড় ছেলে পড়লো, জুতো পরলো বড় ছেলে। ওকে বললাম ভাইকেও জুতোটা পরিয়ে দে, ও জুতোটা পরিয়ে দিল। দেখো রাস্তাটা দেখো, সেদিন একটু হাট হাট বার ছিল সেটা, আমাদের এখানে গ্রামের মতে বলে হাটবার, কত ভিড়, গাড়ি ঘোড়া। তারপর দুদিন পরে করেছি এই ভিডিওটা, সেদিন থেকে ভালো লাগছিল না শরীরটা। দেখো যা কেনাকাটা করেছি তোমাদের সাথে সেটা শেয়ার করবো বলে একটা ব্যাগ প্রথমে ঢেলে ফেললাম, একটা একটা করে তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে বড় ছেলের জামা, বড় ছেলেটা নিয়েছে। তারপরে দিদির বড় ছেলের জামা, দিদির বড় ছেলে ফর্সা, সে তার জন্য কালো রঙের নিয়েছি, ওটা দিদির ছোট ছেলের জামা। তারপরে এটা হচ্ছে আমার জায়ের মেয়ের জামা। তারপরে আমার বাপির জন্য নিয়েছি একটা হাফ প্যান্ট, আমার বড় ছেলে নিয়েছি একটা জাঙ্গিয়া প্যান্ট, সেটাও তোমাদের সঙ্গে দেখালাম। তারপরে দেখালাম আমার বরের একটা হাফ প্যান্ট নিয়েছি, এটা হচ্ছে আমার ছোট ছেলের জামা। তারপরে আর একটা ব্যাগ ঢেলে ফেললাম। দেখো আর একটা ব্যাগের আমার শাশুড়ি যেহেতু দুটো শাড়ি আনতে বলেছিল, তাই প্রথম একটা এই যে দুটো আছে তার ওনার আট করে শাড়ি। আমার মায়ের জন্য একটা নিয়েছি ছাপা শাড়ি, আর বড় ছেলের ওটা জিন্সের প্যান্ট। দেখো তোমাদের সাথে বিলটাও শেয়ার করলাম। কেরম কেমন লাগলো ভিডিওটা প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো।